আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া, ইলা আখিরিল হাদিস, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আজকের এই পুত পবিত্র মাহফিলে হাজিরি দিতে পেরে, উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তারপরে এই মজলিসের আগত উপবিষ্ট আমার আন্তরিক সাথে আন্তরিক বন্ধু জনাব হজরত মৌলানা আব্দুল মজিদ সাহেব মদ্দাজিল্লুহুল আলী শাইখুল হাদিস অত্র মাদ্রাসার, এবং এখানে উপবিষ্ট যিনি আজকে যার দ্বারায় আজকে এই খাতমে বুখারীর শেষ হাদিসটি দার্স দেওয়া হবে, দীর্ঘদিন জলিলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস বুখারীর খেদমত করে এসছেন, বর্তমানে উনি আমতলা মাদ্রাসার দায়িত্ব নিয়ে আছেন। প্রত্যেকের প্রত্যেককে আমি শ্রেণীমতো সালাম, শ্রদ্ধা, স্নেহ দিয়ে দু চারটে কথা, যেহেতু আজকের এই মজলিস খাতমে বুখারী উপলক্ষে আমাদের জানা দরকার, আমরা প্রত্যেকেই মানুষ হিসাবে মানুষ হিসাবে প্রত্যেকে আমরা সফল হতে চাই, প্রত্যেকেই আমরা কামিয়াব হতে চাই, সফল হতে চাই। আর মজার কথা হলো যে আমি ভালো কাজ না করে ভালো হতে চাই, কোনো উপার্জন না করে যদি এমনি এমনি বড় লোক হতে পারতাম তা হতে চাই, ভালোভাবে পড়াশোনা না করে বড় আলেম হওয়ার আকাঙ্ক্ষা রাখি, বুজুর্গিয়াতে বুজুর্গিয়াতের কোনো আমল না করে বুজুর্গ হতে চাই, লোকে আমাকে ভালো বলুক, ভালো কাজ না করে লোকে আমাকে ভালো বলুক, সকল আশা হয় না, হয় না, সবাই চায়, কিন্তু আমরা আসল কাজটি না করে আমরা এই দিকে যাই। এ বলার উদ্দেশ্য এই যে এই যে বুখারী শরীফের শেষ হাদিস এর দোয়া নেবার জন্য আমরা এখানে এসেছি। আজকে বুখারী শরীফের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এত মকবুল, এত মকবুলিয়াত উনি কেন হয়েছে?
উনি কি এমনি এমনি হয়ে গেলেন? এই বুখারী শরীফের যে হাদিস রয়েছে, সাত হাজারের কিছু বেশি হাদিস বুখারী শরীফে বর্ণিত আছে। উনি এত বড় হলেন কি করে? আমরা পাই, কিতাবের মধ্যে পাই, উনি প্রত্যেকটি হাদিস প্রত্যেকটি হাদিস লিখেছেন, প্রত্যেকটি হাদিসের পিছনে প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে গোসল করেছেন এবং দুই রাকাত করে নামাজ পড়েছেন। প্রত্যেকটি হাদিস লেখার আগে গোসল করেছেন এবং দুই রাকাত নামাজ পড়েছেন। তাহলে সাত হাজার হাদিস লিখতে কতবার কর কত রাকাত নামাজ পড়েছেন? শুধু চোদ্দ হাজার রাকাত নফল নামাজই পড়েছেন। আরও তো ওনার কীর্তিকলাপ আছে। তো আমরা কিছুই না করে সব কিছু পেতে চাই, এটা তো হয় না। আমাদের চেষ্টা করতে হবে আমরা যেখানে আছি এখান থেকে কিছু নিয়ে যাওয়ার। বড়রা বড় হয় কি করে? তাদের কথা শুনে কি আমরা কৃতার্থ হয়ে যাব? বহু বড় বড় লোকের কথা শুনবো, তারা কিভাবে এত বড় হয়েছে, আমাকে কি সেই ব্যাপারে এতটুকু যত্নবান হতে হবে না, এতটুকু চেষ্টা করতে হবে না যে উনি এত বড় হলেন কি করে, উনি এই মর্যাদা পেলেন কি করে, তো উনি কিভাবে পেয়েছেন সেই রাস্তা অবলম্বন করার চেষ্টাকে আমাদের করতে হবে না? অবশ্যই করা দরকার। তো এই শেষ হাদিস যেটা আছে, দেখেন কত সূক্ষ্মতার সহিত উনি নিজের কিতাবকে শুরু করেছেন এবং শেষ করেছেন। হযরত বলবেন অবশ্য, তার আগে আমি দুটো কথা বলে নিই। ইনি শেষ বাব বেঁধেছে নাজাউ মাওয়াজিন আল কিসতালি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিনে ইনসাফের পাল্লা প্রতিষ্ঠিত করবেন, এই বাব বেঁধেছেন, তাতে হাদিস নিয়ে এসেছেন ইনসাফের সঙ্গে। আর প্রথম হাদিস উনি নিয়ে এসেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াতি। উভয় জিনিসকে তাদবিক দিয়ে বড়রা বলছেন এর পিছনে একটা জিনিস যে সেটা হলো নিয়তের দুরুস্তগি এবং এখলাস। যদি এখলাস না থাকে, নিয়ত সঠিক না থাকে, ওজনের পাল্লা তোমার ভারে হবে না। যতই কাজ করো নিয়ত যদি সঠিক না থাকে, এখলাস যদি না থাকে, কোনো কাজই আমাদের আসবে না, কোনো কাজ আসবে না। হাদিসটি আপনারা শুনবেন, হযরত বলবেন যে কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। কত সূক্ষ্মভাবে বলেছেন যে দুটো কালেমা আল্লাহর নিকটে অতি প্রিয়। তাহলে এবার আমাদের প্রশ্ন আসতে পারে যে আল্লাহর নিকটে এত প্রিয় যদি কালেমা হয় তাহলে সে কতই বা কঠিন হবে, কতই বা শক্ত হবে, কতই বা মুশকিল হবে সে কলেমা দুটি। হয়তো আমাদের দ্বারা সম্ভবই হবে না, এত কঠিন, এত প্রিয় আল্লাহর কাছে, তাহলে তো খুব কঠিন হবে। তো আল্লাহ রসুল বলছেন না, খাফিফা তানে আল্লাহ লিসান, খুবই আল্লাহর কাছে প্রিয় কিন্তু কঠিন নয়, মুশকিল নয়, বরঞ্চ বলতে খুব সহজ, বলতে খুব সহজ। তাহলে এবার বলতে যদি খুব সহজ হয়, এত টুক করে বলা হয়ে গেল, ইয়ার তাহলে কোনো ওজনই থাকবে না, ইয়ার তাহলে কোনো দামই থাকবে না, এর কোনো মূল্য নেই, এত সহজ টুক করে বলা হয়ে গেল, এর মধ্যে কোনো ব্যাপারই নাই। আল্লাহ রসুল বলছেন সাকিলাতান ফিল মিজান, টুক করে বলা হয়ে গেল বলে একে হেলায় ফেলায় নিও না, একে অন্যরকম ভেবে না, মিজানের পাল্লায় অত্যন্ত ভারী হবে। তো এই ভারী হওয়ার জন্য উনি প্রথমেই বাব কায়েম করেছেন, হাদিস নিয়ে এসছেন, নিয়তের দুরস্ত কি? এখলাস। এখলাস কি? একাগ্রতা, একাগ্রতা, একনিষ্ঠতা, নির্ভেজাল আমল যাকে বলা হয় বাংলায়। নির্ভেজাল হতে হবে প্রতিটা আমলে, নির্ভেজাল হতে হবে, নির্ভেজাল আমল। আরে এখলাসের সঙ্গে যদি কোনো একটা আমল করতে পারেন, জেনে রাখেন যেমন এখলাসের আমল দ্বারা আপনি উপকৃত হবেন, আর তার পার্শ্ববর্তী লোকও তার দ্বারা উপকৃত হয়। আপনি এখলাসের সহিত কোনো আমল করছেন, এই আপনার এখলাসের আমলের দ্বারা আপনার পার্শ্ববর্তী যারা আশপাশে আছে তারাও উপকৃত হবে। তার ছোট্ট একটি ঘটনা বলে আমি শেষ করে দেবো, যেহেতু টাইম অল্প নয় কি। তো আপনারা হজরতরা আছেন, জানেন ঘটনা খুব মশহুর ঘটনা। এখলাস কাকে বলে? আর এখলাসের দ্বারা যে যে নিজ উপকার হবে তা নয়, পার্শ্ববর্তী যারা থাকে তারাও উপকৃত হয়। কীরকম আপনারা শুনে থাকবেন ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন ইহুদি আল্লাহর রসুলকে গালি দেয়। আল্লাহর রসুলকে গালি দিলে পরে তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার নাই। নাকি আল্লাহর রসুলকে গালি দিলে পরে দুনিয়ায় বেঁচে থাকার তার অধিকার নাই, সে ওয়াজিবুল কতল, যে শুনবে সে তাকে মারবে, যে শুনবে যার সামনে আল্লাহ রসুলকে গালি দিল তার উচিত তাকে কতল করে দেওয়া। প্রথমে কতল করে দেওয়া উচিত সরকারের, হুকুমতের। হুকুমত যদি না করে তো যে শুনবে সে তাকে কতল করে দেবে। তো হযরত আলীর সামনে আল্লাহ রসুলকে গালি দিয়েছে, হযরত আলীকে ছাড়বেন? সঙ্গে সঙ্গে তাকে ধরে একদম পেড়ে দিয়েছে। এবার মারবেন, তোলার উঠেছেন, গর্দানে প্যাচ দিবেন। এই ইহুদি দেখছে আমি তো মরেই যাব, একে শেষ দেখা দেখেই যায়। দিয়েছে মুখে থুতু দিয়ে, হযরত আলীর একদম মুখ পরিমাণ একদম মুখের দিকে লক্ষ্য করে থুতু দিয়ে দিয়েছে। খুব বোঝেন, মুখের দিকে থুতু দিয়ে দিয়েছে। যেই থুতু দিয়ে দিয়েছে হযরত আলী ফট করে ওকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল। ইহুদি দেখছে আশ্চর্য ব্যাপার, এ তো আমাকে মারবার জন্য একে তো কেটে ফেলবে, তাই তো একে তো মারতো তো আমি গাল দিয়ে যেতে মারবে, আবার এই যে থুতু দিলাম এর তো রাগ আরও চতুর্গুণ বেড়ে যাওয়া উচিত, আমাকে তো এবারে আমার গলাটা কাটতো, আমি থুতু দেওয়ার কারণে তো আমাকে টুকরো টুকরো করে দেওয়া উচিত ছিল, আর গলা কাটা হাত পা ধর আমাকে টুকরো টুকরো করে দেওয়া উচিত ছিল, তা না করে আমাকে ছেড়ে দিল, দিয়ে দাঁড়িয়ে গেল কেন? কৌতূহল বসে ইহুদি জিজ্ঞাসা করে বসল যে আলী, কি ব্যাপার, তোমার উচিত আমাকে শুধু কতল করা নয়, টুকরো টুকরো করে ফেলে দেওয়া, তা না করে তুমি আমাকে ছেড়ে দিয়ে এইভাবে দাঁড়িয়ে গেলে কেন, ছেড়ে দিলে কেন? তা হযরত আলী বললেন, শোনো, আমি যে তোমাকে মারতাম, আমি যে তোমাকে কতল করতাম, এটা আমার নিয়ত ছিল, এটা আমার ইখলাস ছিল, নিয়ত ছিল যে আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে মারছিলাম, আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি আল্লাহর রসুলকে গালি দিয়েছ, আল্লাহর সন্তুষ্টি হাসিল করার জন্য আমি তোমাকে কতল করছিলাম। এবার তুমি আমাকে থুতু দেওয়ার পরে আমার ভিতরে একটা রাগ চলে এসছে, গুসা চলে এসছে, আমার অন্তরে একটা আলাদা জিনিস চলে এসছে। এই সময় আমি যদি তোমাকে মারি তাহলে আল্লাহর ওয়াস্তে মারাটা হবে না, আমার রাগ প্রতিশোধ করার জন্য হবে, এতে আমার নেকি, এতে আমার ইখলাস ভিন্ন হয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টি এতে আমি পাবো না, তার জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। যেখানে আমার নাফসে আমি প্রবৃত্তির বশীভূত হয়ে তোমাকে কাটবো, আল্লাহর সন্তুষ্টি নিয়ে কাটাটা আর থাকবে না। ইহুদি যখন বলছে তাই তো, যে ধর্মের যে দিনের যে দিনের একজন অনুসারী আল্লাহর এইরকম ভক্ত হতে পারে, এই ধরনের এখলাস যে শিক্ষার মধ্যে আস থাকতে পারে, সে দিন ছাড়া দুনিয়াতে আর কোন দিন বড় হতে পারে? আলী, আমাকে তুমি কালেমা পড়িয়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, পড়ে মুসলমান হয়ে গেল। উপকার কি হলো ইখলাসের? হযরত আলী তো সওয়াব পেয়ে গেছেন। আর এই যে ওনার ইখলাস, এই ইখলাসের জন্য নয়, একটু আগে যে ব্যক্তিটা কতল হওয়ার পরে সোজা জাহান্নামে যেত, আজ সে সোজা জান্নাত চলে গেল। কেন? সোজা জান্নাত, সে জান্নাতি হয়ে গেল। সেই ইহুদিটা কালেমা পড়ে সে জান্নাতের অধিকারী হলো না, হলো না? তো আমরা চেষ্টা করব ভাই, প্রত্যেকটি আমল যেন, প্রত্যেকটি আমলের পিছনে আমাদের যেন ইখলাস থাকে, লোক দেখানো না থাকে, রিয়াকারে না থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমলের তৌফিক দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।